আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my blog channel. আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমরা অনেক পার্টে আপনাদের দেখাইছি যে অনেক জায়গায় গেছি। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় রাস্তাগুলো কেমন থাকে, মানুষ কী রকম চলাচল করে বা আমরা কি কি দেখতে পাই সেগুলো আছে আপনাদের মাঝে শেয়ার করব। শেয়ার করে আমরা বাসায় চলে যাব। তো এই যে সন্ধ্যা টাইম, তো সন্ধ্যা টাইমে বেশি মানুষ কোনো জায়গায় আপনারা যে কোনো জায়গায় পাবেন না তেমনটা। সন্ধ্যার সময় মানুষ একটু খুবই কমই বের হয়। এক হলো বিকেল টাইমে, সকাল টাইমে বেশি পাওয়া যায়, না হলে রাত্রের বেলা। তো আমাদের কানে আজানও দিয়ে দিছে, আমাদের ফিরতে অনেক লেট হয়ে গেছে। তো আমাদের সামনে কিন্তু একটা দেখতে পাচ্ছি অটো গাড়ি চলে আসছে। অটো গাড়িটা খুব ধীরে ধীরে যাচ্ছে, কারণ সন্ধ্যার সময় জোরে চালানো ঠিক না। তো এখানে অনেকগুলো লোক চা খাইতেছে। তো এর সামনে দেখতে পাচ্ছেন যে অনেক কৃষক ভাইরা কাজ করে আসতেছে, কাজ করে বাসা চলে যাচ্ছে, কারণ সন্ধ্যার সময় যার যার মতে গন্তব্যস্থলে চলে যা। তো রাস্তাটা কিন্তু আমার কাছে ভালো লাগে, আমি বেশিরভাগ সময় এই রাস্তা দিয়ে চলাচল করি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর, একদম ক্লিয়ার রাস্তা, অনেক সুন্দর, সব কিছুই ভালো লাগতেছে। তো মুরব্বী একটা লোক সাইকেল দিয়ে চলে আসতেছে। তো ভিডিওটি দেখতেই থাকেন, আমরা বাড়িতে কোথায় যাব বা কী কী করবো, লাস্টে আরও অনেক কিছু বলে দিব।
তো দেখতেই পাচ্ছেন খুবই সন্ধ্যা, এটা সন্ধ্যার সময় চোখের মধ্যে পোকা আসতেছে অনেক। তো আমরা হেলমেটটি ব্যবহার করিনি, তার জন্য চোখে অনেক পোকা আসতেছে। তো একটু একটু শীতও লাগতেছে আমাদের, প্রচন্ড শীত লাগতেছে একটু বলতে। আসলে বাইক দিয়ে চলতে গেলে অবশ্যই শীত লাগে। তো সকলে শীতের কাপড় পরে আছে, কিন্তু আমরা এখনো শীতের কাপড় পরতে পারিনি। তো আমরা এখন একটি মুসর করলাম। তো রাস্তার ভিতরে একটি পিচ্চি হেঁটে হেঁটে যাচ্ছে মাজায় হাত দিয়ে, খুবই ভালো লাগে দৃশ্যগুলি। তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটি মুসর। এই রাস্তাতে গেলে অনেক মুসর আমাদের ঘুরতে হয়। তো এখন মুসরটি ঘুরবো, তো দেখে নিন। তো আমাদের পিছিয়ে রয়েছে একটি ট্রাক গাড়ি, সে আমাদেরকে সিগন্যাল দিতেছে, মানে ওভারটেক করে চলে যাবে। তো কিন্তু আমরা অবশ্যই ওইভাবে যাওয়ার চেষ্টা করতেছি না, আমরা ধীরে ধীরেই যাব। কারণ হচ্ছে আমাদের চোখে কখন পোকা এসে লাগে যা বলা যায় না, তার জন্য আমরা আস্তে আস্তে বাইকটি চালিয়ে গেছি।
আমাদের কিন্তু একটু শীতও লাগতেছে, কারণ যেহেতু শীতের মধ্যে আমরা বের হয়েছিলাম। তো আপনারা আমাদের আগের পার্টগুলো দেখছেন, যারা দেখেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করলে কিন্তু আগের পার্টগুলো আপনারা দেখতে পারবেন। আর এখন শীত লাগবে স্বাভাবিক এটাই, কারণ হচ্ছে শীতের সময় সন্ধ্যাবেলা একটু শীত লাগবেই। আমাদের একটু না ভালো শীত লাগতেছে, কারণ আমরা বাইক দিয়ে যাচ্ছি, বাতাস, অনেক বাতাস। বাইক উঠলে কিরকম বাতাস থাকে তা তো আপনারা ভালো করেই জানেন। তবে যে আমাদের সামনে আমরা সাইড দিলাম, ট্রাক গাড়িটা কিন্তু আমাদের সামনে থেকে চলে গেল। কারণ আমরা চাইলে তার সাথে পাল্লা দিতে পারতাম, আগে যাওয়ার ট্রাই করতাম, কিন্তু আমরা তা করবো না, কারণ গাড়ি ঘোড়া দিয়ে তাড়াহুড়া করা যাবে না। আমরা কিন্তু সেই আবারও মোচড় ঘুরে ফেললাম। এই রাস্তা দিয়ে বেশিরভাগ জায়গাতে শুধু মোচড় আর মোচড়, এখানে এগুলো তো আর ঢাকা শহরের রাস্তা না, গ্রামের রাস্তা এমনই পাওয়া যায়। তবে আমরা এই ট্রাকের পিছে পিছে চলে যাব, আমরা আগে যাব না। রাস্তা। তো আমরা আরো ট্রাককে আমরা সাইড দিয়ে দিলাম, কারণ তার আগে যাওয়ার জন্য আমরা স্পিড গেলে ট্রাক গাড়িও স্পিড যাওয়ার চেষ্টা করবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলা মোচড় দেখালাম, এখানেও কিন্তু আরেকটি মোচড়। মোচড় ঘুরতে কিন্তু খুবই সাবধানে ঘোরা লাগে, যত বড় গাড়ি হোক যত ছোট গাড়ি হোক, মোচড়ে কিন্তু অলওয়েজ আস্তে আস্তে ঘুরে।
তো দেখতে পারতেছেন না, একটি ট্রাক আর একটি ট্রাককে ওভারটেক করে চলে যাচ্ছে। তো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসে পড়ছি। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন চাদর গায়ে দিয়ে আছে রাস্তার ভিতরে, যেসব লোকজন আসতেছে।
তো ভিউয়ার্স, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এই পার্টটা একটু বড় হবে, তো সবাই দেখে নেবেন। এখানে কিন্তু আমরা মজা করেছি, বিভিন্ন জিনিস দেখাইছি। আপনারা সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, তাহলে কোনো কিছু দেখতে পারবেন না। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি আপনারা দেখেছেন বা শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে।